দুধ পরোটা একবার এইভাবে বানিয়ে যদি খাও তাহলে অন্য পরোটা কথা দিচ্ছি খেতে ভুলে যাবে। ভীষণ নরম তুলতুলে অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটা ছোট থেকে বড় সবার মন জয় করে নেবে। তৈরি করা ভীষণ সহজ, যে কেউ একবার দেখেই বানিয়ে ফেলতে পারবে। আর কথা দিচ্ছি, এই পরোটা একবার খেলে তোমরা কিন্তু অন্য পরোটার খেতে চাইবে না। রেসিপিটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে পুজোতে হোক বা যে কোনো সময় তোমরা বাড়িতেই বানিয়ে খেতে পারবে ভীষণ মজার এই পরোটা। রেসিপির জন্য এখানে আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, মানে হালকা হাত ছাওয়া গরম জল নিয়েছি। তার মধ্যে একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে আমি মেজারিং কাপের 1 কাপ মতো জল নিয়েছি, তোমরা হাফ কাপের মতো জল নিলেও চলবে। তো আমি এখানে যে পরিমাণ ময়দা নেব তাতে হাফ কাপ মতো জল নিলেই চলবে। তো তোমরা লিকুইড দুধও নিতে পারো, তবে গুঁড়ো দুধ দিয়ে করলে টেস্টটা ভালো আসে। এবারে আমি নিচ্ছি ময়দা, এখানে 1.5 কাপ নিলাম ময়দা। এবারে স্বাদ মতো লবণ অ্যাড করলাম, কোনো চিনি দেবার প্রয়োজন নেই যেহেতু গুঁড়ো দুধ দিয়ে জলটা গোলা হয়েছে। এবার আমি নিয়ে নিচ্ছি তেল। এখানে আমি ময়ানের জন্য 2 চামচ সাদা তেল দিলাম। সাদা তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি তোমরা বাটারকে গলিয়ে দাও বা ঘি দাও, টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। তবে সাদা তেলটা যেহেতু সবার বাড়িতে থাকে তাই সাদা তেল দিলাম। এবার যে গুঁড়ো দুধটাকে জলের মধ্যে গুলে নিয়েছিলাম সেইটা আমি বেশ কিছুটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে নেব। 5-6 মিনিট সময় নিয়ে ময়দাটাকে একটু নরম করে মাখতে হবে। তোমরা আবারও বলছি, ঘন জাল করা লিকুইড দুধ দিয়েও মাখতে পারো, তবে গুঁড়ো দুধ দিয়ে মাখলে সুবিধা হচ্ছে আলাদা করে চিনি অ্যাড করার দরকার নেই, আর টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। আর নরম করে মাখতে হবে, আমি নরম করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মিনিট 15 মতো রেস্টে রেখে দিলাম। হাতে সময় বেশি থাকলে আরও কিছুক্ষণ রাখতে পারো। এবারে দেখো ছোট 1.5 চামচ মতো আমি ময়দা আর কিছুটা তেল, ওই 2 বড় চামচ মতো তেল খুব ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এই তেল আর ময়দার মিশ্রণটা কি কাজে লাগবে সেটা আমি পরে তোমাদেরকে বলছি। এবারে দেখো এখানে মিনিট 15 মতো আমি রেস্টে রেখেছিলাম। আবারও বলছি, যত বেশি সময়ের জন্য রাখবে পরোটাগুলো তত সফট হবে। তো আরও একটু মেখে নিচ্ছি আর আমি দেখিয়ে দিচ্ছি, একদম দেখো তুলোর মতো নরম রয়েছে। এরকম নরম করে মাখবে। এবার খুব ভালো করে দেখো লেচি কাটতে হবে। লেচিগুলো একটু বড় বড় করে কাটছি। আমার এখানে 3টে পরোটা তৈরি হবে। 1.5 কাপ ময়দায় 3টে পরোটা বানিয়ে নেব। যারা ময়দা পছন্দ করো না তারা আটা দিয়ে বানাবে, তবে পুজো স্পেশাল বা পুজোর দিনে হোক বা যে কোনো দিন স্পেশাল দিনে বানালে একটু ময়দা দিয়ে বানাতে চেষ্টা করবে, খেতে ভালো লাগবে। তবে ময়দাটা যেহেতু স্বাস্থ্যকর নয় তাই ময়দা অনেকে খেতে পছন্দ করেন না, তারা আটা দিয়েও সেম রেসিপি বানাতে পারবে। তো এখানে দেখো আমি এবারে গোল করে পরোটাটা বেলে নিচ্ছি ময়দা দিয়ে।
তো এটা যতটা সম্ভব একটু পাতলা করে বেলতে চেষ্টা করবে। তো যতটা সম্ভব বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এবারে আমি যে তেল আর ময়দার মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এরকম ওপরের অংশটাতে ভালো করে লাগিয়ে দিলাম। এবার চারটে সাইড থেকে এইভাবে করে মুড়ে নেব। এই তেল ময়দার মিশ্রণটা দেওয়ার কারণে আর এই চার ভাঁজ করার কারণে পরোটার মধ্যে কিন্তু অনেক বেশি লেয়ার তৈরি হবে, খেতেও খুব ভালো লাগবে আর ভীষণই নরম হবে। এইভাবে চার কোনা পরোটার শেপে আমি বেলবো, তাই এইভাবে শেপটা দিয়েছি, খুব সহজ ব্যাপার। এবার অল্প গুঁড়ো ময়দা এপিটোপিট লাগিয়ে চার কোনা করে বেলে নেব। তবে পরোটাটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলবো না, আবার খুব বেশি মোটা রেখেও বেলবো না, মিডিয়াম করে আমি বেলে নেব। যদি তোমাদের বাড়িতে তাওয়াটা অনেক বড় হয় তাহলে একটু পাতলা করে বেলতে পারো। তো আমার বাড়িতে যে তাওয়াটা রয়েছে সেটা অনেক বেশি বড় নয়, তাই আমি মিডিয়াম করে বেলে নিয়েছি। দেখো খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও রাখিনি। এবার তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার পরোটাটা কিভাবে করতে হবে সেটা দেখে নাও। প্রথমে কিন্তু কোনো রকম তেল ঘি বাটারে ব্যবহার করা যাবে না। দু পিঠ খুব ভালো করে সেঁকতে হবে। খুব ভালো করে সেঁকা হলে তারপরে কিন্তু তেল ঘি বা বাটার যেটা বাড়িতে থাকবে সেটা দিয়েই তোমরা পরোটা ভাজতে পারবে। দেখো ফুলে উঠতেও শুরু করেছে কত সুন্দর, আর কালারটা আস্তে আস্তে সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি তেলের ব্যবহার করছি। আমি আবারও বলছি, বাটার বা ঘি দিয়ে করলে পরোটাটা খেতে অনেক বেশি ভালো হয়, তবে আমি তেলটা যেহেতু সবার বাড়িতে থাকে তাই তেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার দু পিঠে অল্প অল্প তেল, খুব বেশি অতিরিক্ত তেল দিয়েও ভাজার দরকার নেই, পরিমাণ মতো তেল দিয়ে চামচের পিছন পিঠ দিয়ে লাগিয়ে নিয়েছে। দেখো কত সুন্দর পরোটাটা ফুলে উঠেছে, একদম বলের মতো ফুলে উঠেছে। এই পরোটাগুলো ভীষণ নরম হয়, অসংখ্য লেয়ারযুক্ত হয়। চাইলে দুটো সাইড একটু মচমচে করে নিতে পারো, ভিতরে কিন্তু নরম হবে যেহেতু অসংখ্য লেয়ার তৈরি হয়। তো একটা পরোটা ভাজা দেখিয়ে দিলাম, এইভাবে বাকি দুটো পরোটাও ভেজে নিয়েছি। এবার পরোটার সাথে যে কোনো কিছুর সাথেই তোমরা খেতে পারো, যে কোনো তরকারির সাথে। তবে আমার ফেভারিট হচ্ছে আলু ভাজা, ছোটোবেলা থেকে এটা আমার ভীষণ প্রিয়। পরোটার সাথে আলু ভাজা থাকলে আর কোনো কিছু লাগে না। একটা পরোটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর ভিতরে কতগুলো লেয়ার তৈরি হয়েছে, দেখো কত সুন্দর, একদম তুলোর মতো নরম হয়, দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে আমি জলের মিশ্রণটা তৈরি করে সেটা দিয়ে মাখা হয়েছিল, তাই এই পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই দুধ পরোটা অবশ্যই তৈরি করো, দুর্গাপুজোর দিনেও তৈরি করতে পারো, যে কোনো সময় বাড়ির সবাই কিন্তু ভীষণ আনন্দ করে খাবে। ধন্যবাদ।